প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্য যেন আগুনের গোলা, শান্ত হওয়ার আগে ফের বেজে উঠেছে যুদ্ধের দামামা। ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের পর যুক্তরাষ্ট্র ইয়েমেনের উপর যে ভয়াবহ বিমান হামলা শুরু করেছিল, তার পেছনের অবিশ্বাস্য কাহিনী আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। গত পনেরোই মার্চ থেকে অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত মার্কিন বাহিনী ভেবেছিল কয়েকদিনে ইয়েমেনের সাহসী যোদ্ধাদের পরাজিত করবে, কিন্তু তাদের এই ধারণা কত ভুল ছিল তা ক্রমশ স্পষ্ট হতে থাকে। আকাশ থেকে বোমার বৃষ্টি, সাগর থেকে কামানের গোলা, এক হাজারেরও বেশিবার কেঁপে উঠেছিল ইয়েমেনের মাটি। মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং কার্ভিনসন এই অপারেশনের মূল স্তম্ভ ছিল। শুধু তাই নয়, তারা ব্যবহার করেছিল ভয়ঙ্কর বিটুবি বোমারু বিমান এবং চোদ্দ টন ওজনের জিবিইউ ফিফটি সেভেন এর মতো বাঙ্কার বাস্টার বোমা। একবার ভাবুন কতটা ধ্বংসযজ্ঞ চালানোর পরিকল্পনা ছিল তাদের। কিন্তু ইয়েমেনের মাটি যেন অন্য ধাতুতে গড়া। মাটির গভীরে তৈরি বাংকারগুলোতে বোমার আঘাত তেমন কোনো ক্ষতি করতে পারেনি। উল্টো ইয়েমেনি যোদ্ধারা দ্রুততার সাথে ক্ষতিগ্রস্ত সুড়ঙ্গগুলো মেরামত করে নিজেদের চলাচল স্বাভাবিক রাখে। এত ভারী বোমাও তাদের মনোবল ভাঙতে ব্যর্থ হয়। ধীরে ধীরে মার্কিন সামরিক বাহিনী বুঝতে পারে ইয়েমেনের হুতি যোদ্ধাদের সামরিক সক্ষমতা মোটেও ছেলে খেলা নয়। এরপর যা ঘটল তা সিনেমার গল্পকেও হার মানায়। আকাশ থেকে একের পর এক মার্কিন অত্যাধুনিক যুদ্ধবিমান এফ এইটিন এবং ডজনখানেক ড্রোন যেন পাখির মতো পড়তে শুরু করে। এমনকি তাদের সবচেয়ে দামি এবং অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ পর্যন্ত হারানোর সম্ভাবনা তৈরি হয়। ডোনাল্ড ট্রাম্প আকস্মিকভাবে ইয়েমেনের বিরুদ্ধে সামরিক অভিযান স্থগিত করার ঘোষণা দেন। এনবিসি নিউজের রিপোর্ট অনুযায়ী এই কয়েক সপ্তাহের অভিযানে যুক্তরাষ্ট্রের গচ্ছা হয়েছে প্রায় একশো কোটি মার্কিন ডলার। নিউ ইয়র্ক টাইমস তাদের অনুসন্ধানী প্রতিবেদনে প্রশ্ন তোলে, কেন হঠাৎ হুতিদের উপর হামলা বন্ধের নির্দেশ দিলেন ট্রাম্প? সেই প্রতিবেদনে উঠে আসে কিছু চাঞ্চল্যকর তথ্য। প্রথমত, ট্রাম্পের ধারণা ছিল এক মাসের মধ্যেই তারা ইয়েমেনে তাদের উদ্দেশ্য হাসিল করবে, কিন্তু যখন শত কোটি ডলার জলে গেল আর তাদের অত্যাধুনিক F eighteen super Hornet fighter jet এবং বিপুল সংখ্যক M Q nine Reaper drone ধ্বংস হলো, তখন ট্রাম্পের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তবে আসল চমক অপেক্ষা করছিল অন্যখানে। মূল কারণটি ছিল ইয়েমেনি যোদ্ধাদের অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন বিমানগুলোকে লক্ষ্য করে একের পর এক ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ভাবুন একবার, যাদের আকাশ প্রতিরক্ষার তেমন উন্নত সরঞ্জাম নেই বলে মনে করা হতো, তারাই কিনা এমন দুঃসাহসিক আক্রমণ করছে। এই পরিস্থিতিতে মার্কিন বিমানগুলোর পাইলটদের জীবন পর্যন্ত হুমকির মুখে পড়ে যায়। আর এই চরম ঝুঁকি নিতে চাননি ডোনাল্ড ট্রাম্প। শেষ পর্যন্ত ওমানের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। শর্ত অনুযায়ী ইয়েমেনি যোদ্ধারা মার্কিন জাহাজগুলোর উপর আর কোনো হামলা করবে না এবং মার্কিন বাহিনীও ইয়েমেনিদের উপর কোনো সামরিক অভিযান চালাবে না। আপাতত দৃষ্টিতে শান্তি স্থাপিত হলেও এর পেছনের গল্প কিন্তু আরও গভীর।
প্রকৃতপক্ষে বেশ কয়েকবার ইয়েমেনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ এবং এফ সিক্সটিনের মতো অত্যাধুনিক যুদ্ধবিমানগুলোকে প্রায় ভূপাতিত করার কাছাকাছি চলে গিয়েছিল। এই অবিশ্বাস্য ঘটনাগুলোই মূলত ট্রাম্পকে যুদ্ধবন্ধের কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে। মার্কিন ওয়েবসাইট ওয়ারজোনকে দেয়া এক সাক্ষাৎকারে একজন মার্কিন কর্মকর্তা রীতিমতো স্বীকার করেছেন যে ইয়েমেন থেকে ছোড়া ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের হাত থেকে বাঁচতে তাদের আধুনিক এফ থার্টি ফাইভ স্টেলথ ফাইটারকেও কৌশল পরিবর্তন করে উঠতে হয়েছে। ওই কর্মকর্তা আরও বলেন, ক্ষেপণাস্ত্রগুলো এতটাই কাছ দিয়ে যাচ্ছিল যে এফ থার্টি ফাইভ বিমানকে রীতিমতো এড়িয়ে যাওয়ার কৌশল অবলম্বন করতে বাধ্য করা হয়েছিল। শুধু তাই নয়, আরও বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা এটাও স্বীকার করেছেন যে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি প্রতিরোধ বাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের কিছু এফ সিক্সটিন যুদ্ধবিমান এবং একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে সরাসরি নিশানায় এনে ফেলেছিল, যার ফলে মার্কিন সেনাদের হতাহতের চরম আশঙ্কা তৈরি হয়েছিল। এই তথ্যগুলো পেন্টাগনের অভ্যন্তরে গভীর উদ্বেগের সৃষ্টি করে। আসলে যুক্তরাষ্ট্র ইয়েমেনের সামরিক অভিযান চালানোর সময় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উপেক্ষা করে গিয়েছিল, আর তা হলো ইয়েমেনি সামরিক বাহিনী ও হুতি যোদ্ধাদের পেশাদারিত্ব এবং সৌদি জোটের বিরুদ্ধে দীর্ঘদিনের রক্তক্ষয়ী যুদ্ধের অভিজ্ঞতা। এই দীর্ঘ যুদ্ধ তাদের শুধু টিকে থাকতে শেখায়নি, বরং শত্রুদের দুর্বলতা খুঁজে বের করে পাল্টা আঘাত হানার কৌশলও শিখিয়ে দিয়েছে। অত্যাধুনিক মার্কিন অস্ত্রের সামনে তাদের এই সাহস এবং দক্ষতা শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকে পিছু হটতে বাধ্য করেছে। তো দর্শক, এই ছিল ইয়েমেনের সাম্প্রতিক সংঘাতের ভিতরের কিছু চাঞ্চল্যকর খবর। বুঝতেই পারছেন, আপাতত দৃষ্টিতে শান্ত মনে হলেও এর গভীরে কতটা অজানা মোড় লুকিয়ে আছে। এই বিষয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন রোমাঞ্চকর এবং তথ্যপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।